আমন্ত্রণ বাংলা হেলথ নিউজে। নাভির নিচের কালো দাগ দূর করবেন যেভাবে। কোনো এক সময় ছিল নারীরা শাড়ি পরে থাকতো ঘোমটার আড়ালে। নারীর ঘোমটা খোলা মানা, এটা ছিল এক যুগ। এখনকার যুগে আর এর কোনো অস্তিত্ব নেই। এখনকার যুগ হলো কে কত বেশি খোলামেলাভাবে নিজেকে সাজাতে পারে। একটা সময় শাড়ি পরা হতো নাভির উপরে, এখন শাড়ি পরা হয় নাভির যতটা নিচে নামা যায় ঠিক সেই স্থানে। শুধু নাভির নিচে শাড়ি পরলেই তো আর হলো না, সেই জায়গাকে আকর্ষণীয় করে গড়ে তুলতেও হয়। সেটা আর কারো মাথায় সব সময় আসে না। তাই তাদের চিন্তা দূর করতেই বিশেষ কিছু যত্নের কথা আজ জানাবো। শাড়ি নাভির উপরে হোক বা নিচে, না কোনোভাবে নাভির স্বচ্ছতা এবং সৌন্দর্য ফুটে ওঠেই। অনেকের দেখবেন শরীর থেকে নাভি ও তার নিচের অংশ কালো হয়, কারো বা হয় সারা পেট জুড়ে ফাটা দাগ, কারো চামড়া কুঁচকানো। নিচে তুলে ধরা হলো দাগ দূর করার কয়েকটি উপায়। মুলতানি মাটি, দু ফোঁটা পাতিলেবুর রস, দু ফোঁটা বাদাম তেল গোলাপ জলের সঙ্গে মিশিয়ে পেস্ট বানান। নাভি থেকে পেটের নিচ পর্যন্ত ভালো করে লাগান। বিশ মিনিট পর পরিষ্কার করে ধুয়ে নিন। কিছুদিন করলে দেখবেন কালো ভাব দূর হয়ে গেছে, দাগও অনেক হালকা হয়ে গেছে। টাটকা নিমের পাতা ভালো করে বেটে দাগের উপর লাগান, দাগ ছোপ দূর হয়ে যাবে। যাদের চামড়া কুঁচকানো তারা নারকেলের জল যতটা তুলসী পাতার রস বা নারকেলের জলের সঙ্গে সেই পরিমাণ তুলসী পাতার রস ততটা নিয়ে নিয়মিত কুঁচকে যাওয়া পেটে লাগান, উপকার পাবেন। কারো যদি পেটের ত্বক ফাটে তা বন্ধ করতে হলে অল্প জলে বেসন গুলে পেস্ট তৈরি করে লাগান। দশ বিশ মিনিট রাখুন, এরপর ধুয়ে দিন বা মুছে দিন। ভিডিওটি ভালো লাগলে আমাদেরকে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।